আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ওপার থেকে দেখুন নৌকায় এপারে লোকজন চলে আসলো, আবার উঠছে ওপারে যাওয়ার জন্য। এই দেখুন এক ভাই বাইক নিয়ে নৌকায় চলে এসেছে, সে নৌকা পার হবে। নৌকার ঘাট দেখুন নিচে, দেখুন বাইক, সুন্দর বাইক নিয়ে পরিবার, ছেলে, স্ত্রী, পুত্র নিয়ে পার হচ্ছে। আহা, বাইকটা বন্ধ আছে। এক গিয়ারে এবং জোরে যেতে হবে, নাহলে সে যেতে পারবে না, আবার আটকে যেতে পারে।